সবাইকে আওয়াজ দিয়ে বলতে মার্কা আছে? ওই মার্কা সেই মার্কা, ধানের শীষ, ধানের শীষ, তারেক রহমানের মার্কা, বেগম জিয়ার মার্কা, আসাদ ভাইয়ের মার্কা, শহীদ জিয়ার মার্কা। আমরা আজকে আপনাদের এখানে ধানের শীষের ভোট চাওয়ার জন্য এসেছি। আসাদ ভাই আমাদের ধানের শীষের প্রার্থী, শৈলকুপার কান্ডারি। আমরা ভোট চাওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। আপনারা কেন আসাদ ভাইকে ভোট দিবেন? আসাদ ভাই বলছেন, এই বলে মোর নাম খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। উনি ওনার ব্যক্তি জীবনের যে পেশায় আছেন, সেই পেশায় সর্বোচ্চ জায়গা থেকে উনি পদত্যাগ করে উনি আপনাদের লোক হওয়ার জন্য উনি পদত্যাগ করে এইখানে ভোট করতে এসেছেন। উনি আপনাদের সাথে কাজ করতে চান, উনি শৈলকুপার উন্নয়ন করতে চান। আসাদ ভাই বলছেন কবি হেলাল হাফিজের ভাষায়, আমরা উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হতে চাই না। আসাদ ভাইয়ের আগে যারা এখানে দায়িত্ব পালন করেছেন, তার তাদের সময় আপনি দেখেছেন এইখানে কেমন সন্ত্রাসের ছড়াছড়ি ছিল, চাঁদাবাজের ছড়াছড়ি ছিল, মাদকের ছড়াছড়ি ছিল, উন্নয়নের নামে কোনো কিছু হয় নাই। ছোটখাটো নেতাদের মাঝে যে কোন্দল, সেই কোন্দল কিন্তু শৈলকুপাকে আরো কলুষিত করেছে, শৈলকুপার রাজনীতিকে। এই জন্য উনি বলছেন যে আমরা উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হতে চাই না, আমরা এমন কিছু করতে চাই যাতে পরবর্তী প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম আমাদের নাম স্মরণ করতে চায়, সেই কাজ উনি করতে চান। আসাদ ভাই এমপি হওয়ার আগে শৈলকুপাতে একাত্তরটি রাস্তার টেন্ডার করিয়েছেন। শৈলকুপা উনি যেমন সতেরো মাস যখন অ্যাটর্নির দায়িত্ব পালন করেছেন, তখন কোনো হানাহানি হয়নি। উনি ওনার প্রায় বক্তব্যে বলেন, তিনটা ঈদে ঈদে শৈলকুপাতে মারামারি হয়, একজন লোকও মারা যায় নাই। আমরা সেই সন্ত্রাস কবলিত শৈলকুপাকে মানুষের মাঝে যে সাম্য এবং ভ্রাতৃত্ব সেটা ছড়িয়ে দিয়েছি, সেটার জন্য কিন্তু আসাদ ভাই কাজ করেছেন। উনি শিক্ষা নিয়ে কাজ করতে চান, উনি অবকাঠামো উন্নয়ন নিয়ে কাজ করতে চান, স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কাজ করতে চান। আপনারা দেখেছেন যে আমাদের বিএনপির চেয়ারম্যান সকাল থেকে শুরু করে রাত অবধি যেমন গণসংযোগ করছেন, মানুষের আশা দেখাচ্ছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিশ্বস্ত হাতের হিসেবে আসাদ ভাই সকাল সাতটার সময় থেকে রাত অবধি উনি কাজ করে যাচ্ছেন। এই শৈলকুপার উন্নয়নের জন্য, শৈলকুপার মাটি এবং মানুষের উন্নয়ন করার জন্য উনি কিন্তু চাইলেই ভালো থাকতে পারতেন, কিন্তু শৈলকুপার আলপথ মেঠোপথ বারবার উনি যাচ্ছেন, আপনাদের কথা শুনছেন, আপনাদের মাঝে যে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছেন। আমরা এমন শৈলকুপা করতে চাই যে শৈলকুপা সারা বাংলাদেশের মানুষ বলে যে আসাদ ভাই নামের একজন আছেন, উনি এমন শৈলকুপা বলেছেন যে শৈলকুপাকে রোল মডেল হিসেবে আপনাদের সামনে আমরা নিয়ে সারা জীবন অহংকার করতে পারি, সেই কাজ আমরা করতে চাই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে তিনশো আসনে আসাদ ভাইকে কিভাবে ধানের শীষের সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে আমরা এমপি বানাতে পারি এবং যাতে উনি সংসদে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতে পারেন, শৈলকুপার জনগণ আমাকে সম্মানিত করেছে, আমি শৈলকুপার মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য আমার রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত কাজ করে যাব। আসাদ ভাইয়ের সেই প্রজ্ঞা আছে, সেই মেধা আছে, সেই যোগ্যতা আছে। শৈলকুপার মানুষ আপনারা তার প্রতি শ্রদ্ধা দেখালে সেই শ্রদ্ধার মূল্যায়ন উনি করবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন।